পঞ্চান্ন বছর বয়সে ত্বক বিশের মতো ফর্সা উজ্জ্বল টান টান করতে চাইলে, বয়সের ছাপ দূর করে ত্বক উজ্জ্বল ফর্সা করতে চাইলে পরপর তিন দিন রাতে ঘুমানোর আগে নারকেল তেলের এই ফেস প্যাকটা একবার এইভাবে ব্যবহার করে দেখো। নিয়মিত ব্যবহার করলে ত্বকের মরা চামড়া উঠে ত্বক ফর্সা উজ্জ্বল টান টান হবে। আমরা কিন্তু অনেকেই জানি না, আদিকাল থেকে নারকেল তেল কিন্তু ত্বককে ফর্সা উজ্জ্বল টান টান করার কাজে ব্যবহার করা হতো, তবে সেটা কিন্তু খাঁটি হতে হতো। তাই অবশ্যই নারকেল তেলের এই ফেস প্যাকটা নিয়মিত রাতে তিন দিন পরপর সপ্তাহে ব্যবহার করলে তোমরা রেজাল্টটা হাতে না হাতে পেয়ে যাবে। এই ফেস প্যাকটা তৈরি করার জন্য একদম সহজ কিছু উপকরণ আমি ব্যবহার করবো যেটা হাতের নাগালে আছে। আমি দিয়ে দেবো বড় এক চামচের মতো নারকেল তেল, অবশ্যই গন্ধবিহীন না, খাঁটি নারকেল তেল হলে বেশি ভালো হবে। ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলে রেখে, পুরো ভিডিওটা দেখবে, অনেক অনেক উপকারী টিপস পেয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে বেশি বেশি করে শেয়ার করার অনুরোধ করছি। আর দিয়ে দেবো একটা ভিটামিন ই ক্যাপ। যদি তোমাদের মুখ অতিরিক্ত ড্রাই হয় তাহলে দুটো ভিটামিন ই ক্যাপ এখানে অ্যাড করতে পারবে। মোটামুটি আমি তিন থেকে চার দিনের জন্য তৈরি করছি, নর্মাল ফ্রিজে রেখে এক সপ্তাহ ব্যবহার করতে পারবে। এটা ভিটামিন ই ক্যাপ দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নেবে যাতে একটার সাথে একটা একদম মিশে যায়। এরপর এখানে ব্যবহার করবো এক চামচের মতো aloe vera gel. Aloe vera gel গরমে তোমাদের মুখ ঠান্ডা রাখবে, মুখে ঘাম হবে না, বিচি হবে না, দানা দানা হবে না, মুখে ফোসকাও পড়বে না, মুখে মরা চামড়া থাকলে সেটা কিন্তু উঠিয়ে দিয়ে ত্বক উজ্জ্বল ফর্সা ঠান্ডা রাখতে সাহায্য করে অ্যালোভেরা জেল। যদি গাছেরটা দিতে পারো তবে সেটাও ভালো হবে, তবে গাছেরটা দিলে বেশি দিন রাখতে পারবে না, যেদিন তৈরি করবে সেদিনই মেখে ফেলাতে হবে। কেনাটা দিলে দুই তিন দিনে চার চার পাঁচ দিন রাখতে পারবে। খুব সুন্দর করে অ্যালোভেরা জেল দিয়ে আমি মেশাচ্ছি। যতটা উপকরণ দেবে প্রত্যেকটা দেবে আর খুব ভালো করে মেশাবে। যত ভালো করে মেশাবে ততটা ভালো তোমার মুখে অ্যাবজর্ব হবে এবং মুখের ভেতরে গিয়ে মুখের প্রিপেয়ার করতে সাহায্য করে। এখানে ব্যবহার করবো আমি কফি, এক চিমটির মতো কফি এখান থেকে আমি নিয়ে নেব, নিয়ে নিয়ে ব্যবহার করবো, কারণ কফিতে আছে caffeine, anti ageing properties. Coffee কিন্তু অনেক অনেক ভালো। বাইরে দেখবে কফির অনেক ক্রিম পাওয়া যায় যেটা অ্যান্টি এজিংয়ের কাজ করে, ত্বক ফর্সা কাজে ব্যবহার করা হয়। তাই অবশ্যই কফিটা এখানে ব্যবহার করবে। কফি তোমাদের মুখের ঝুলে যাওয়া কুঁচকে যাওয়া চামড়াকে টান টান করতে, মুখকে উজ্জ্বল ফর্সা করতে এবং মুখের পিএইচ লেভেলকে ব্যালেন্স করতে সাহায্য করতে। তাই অবশ্যই এখানে কফিটা ব্যবহার করবে। যারা আমার পেজে পেজে নতুন ভিডিও দেখছে, যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই অবশ্যই একটা লাইক দিয়ে দিও বেশি বেশি করে। প্রিয়জনের সাথে এই ফর্সা হওয়ার সিরামটা বলো, ফেস প্যাক বলো, যেটাই বলো সেটা শেয়ার করতে কিন্তু ভুলো না। নিজেও শেয়ার করে রাখতে পারো, দেখে নিয়ে তৈরি করে নেবে, যতবার শেষ হলে ততবার তৈরি করে ব্যবহার করবে। এরপর আমার প্রধান কাজ হবে খুব সুন্দর করে মেশানো। যত ভালো করে মেশাতে পারবে তত ভালো কফিটা মেল্ট হয়ে যাবে, উপকরণগুলোর সাথে মিশে যাবে এবং খুব সুন্দর একটা ক্রিমের মতো টেক্সচার চলে আসবে। খুব সুন্দর করে আমি মেশাচ্ছি। দেখো কফির যে দানা দানা আছে সেটা যাতে যতক্ষণে মিলিয়ে যায় ততক্ষণ কিন্তু তোমাদের এটা মেশাতে হবে। এরপর আমরা এখানে ব্যবহার করব গোলাপ জল। হাফ চামচের একটু কম গোলাপ জল আমি এখানে ব্যবহার করব। গোলাপ জল তোমাদের মুখে ঠান্ডা হয়ে থাকবে, গরমে অনেকের মুখ ঘেমে যায়, তেল তেলে হয়ে যায়, মুখ গরম হয়ে যায়, ফলে ফোসকার মতো পড়ে যায়, সেটা থেকে রক্ষা করবে এই গোলাপ জল নিয়মিত ব্যবহার করবে। এটা তৈরি করে প্রতিদিন ঘুমানোর আগে একটা ফেস প্যাক দিয়ে মুখটা প্রথমে পরিষ্কার করে নেবে, ময়লা মুখে মাখবে না, পরিষ্কার করে নিয়ে হালকা হাতে মাসাজ করে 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 জাস্ট নাইট ক্রিমের মতো তোমরা এটা লাগিয়ে ঘুমিয়ে যাবে। সকালবেলা উঠে মুখটা ধুয়ে ফেলবে জাস্ট পানি দিয়ে। দেখো পরপর সপ্তাহে তিন দিন ব্যবহার করে দেখো ত্বকের চামড়া টান টান হয়ে ত্বকের বয়স অনেকটা কমিয়ে দিয়ে ত্বক ফর্সা করে দেবে।